অ্যাকশন একেবারে।
হাততালি,
একটু হাতটা দেন না একটু সবাই হালকা করে। আসসালামু আলাইকুম। এত বছর তো আপনারা দেখেছেন যে আমি আসলে হোয়াইট বোর্ডে ক্লাস নিয়েছি, বাট আপনাদের একটা আবদার ছিল যে আমি যেন স্মার্ট বোর্ডে আপনাদের জন্য ক্লাস করাই। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই আমার আশাটা পূরণ করেছে এবং আমার পাশে আমার সকল শুভাকাঙ্ক্ষীকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আরো বেশ কয়েকজন অনুপস্থিত আছে। তো আলহামদুলিল্লাহ আমি সবাইকে একসাথে পেয়ে খুবই আনন্দিত। আর আপনারা সবাই আমার সাথে হাত দিবেন এবং আমরা আজকে একটু ভাইয়া একটু হলেও প্লিজ সবাই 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 আমি সবাইকে চাই, সবার হাত চাই আমি, সবার সবাই আছে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, অ্যাকশন একেবারে।
হাততালি।
তো সেই প্রিয় মুহূর্ত কিন্তু আমার সামনে চলে এসেছে। আমরা কিন্তু কেক কাটবো আর ইউনিক টিচিং মেথডকে একদম এমনভাবে এক্সপ্রেস করতে চাই যেটা আসলে সবাই ভালো একটা যেন এখান থেকে সবকিছু পায়। বাট এই যে আমার যাত্রা শুরু হচ্ছে, এই যাত্রা সম্পর্কে কিছু বলবে আপনাদের এই প্রিয় স্যার রেদওয়ান সাহেব, বলেন আপনি কি বলতে চাচ্ছেন?
না স্যার, ওকে আমি যখন হচ্ছে আহ, মানে এডটেকে যাত্রা শুরু করি লাইক এই দুই হাজার তেইশের দিকে, তখন হচ্ছে মানে আপনাকে দেখতাম, মানে আপনার ক্লাসই ইউটিউবে সার্চ দিতাম ssc কোনো কিছু, আপনার ক্লাস চলে আসতো উপরের দিকে আর কি।
হুম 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 হুম
ওই টাইমে আপনার ক্লাসই দেখতাম যে আপনি কেমনে পড়ান, কিভাবে করান। তারপরে ওই যে বোর্ডে আপনি ইয়ে করাইতেন না, ওই যে মানে আর্ট পেপারের মতো এগুলোর উপর লিখে পড়াইতেন, উপরে বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছে পুরো।
হুম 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 মানে সবকিছু মনে আছে আপনার?
হ্যাঁ, পুরো ssc এই ব্যাচে ভর্তি চলতেছে, অনলাইন ব্যাচে ভর্তি চলতেছে।
আলহামদুলিল্লাহ
তো মোটামুটি স্যার ওই জায়গায় আপনাদের থেকে অনুপ্রেরণা নিয়ে আমিও শুরু করছিলাম। সো আস্তে আস্তে তো সব ইয়ে হইল, আপনিও শুরু করতেছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই স্মার্ট বোর্ড থেকে হোয়াইট সরি হোয়াইট বোর্ড থেকে স্মার্ট বোর্ডে আসার যে ব্যাপারটা, এটা আসলে অনেক কিছু স্যার। মানে এই যে
হ্যাঁ, এটা ছাড়া তো এখন বর্তমানে পোলাপাইন মানে কিছুই বুঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো স্যার অবভিয়াসলি আপনার জন্য দোয়া, ইনশাল্লাহ সামনে unique teaching method আরো ভালো পর্যায়ে যাবে, আর স্টুডেন্টরাও আরো ভালো কন্টেন্ট পাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আরো কিছু বলার জন্য অনুরোধ করব আমার আনাম সাহেবকে।
আসসালামু আলাইকুম। তো স্যার, স্যারকে আমি আসলে অনেক ছোটবেলা থেকে চিনি, স্যারের আগে থেকেই স্যারকে আমি চিনি। তো এখন আমি কখনো ভাবতে পারি নাই যে স্যারের সাথে স্যারের স্টুডিও ওপেনিং এ আমি থাকবো। তো এটা আমার জন্য অনেক বড় পাওয়া অ্যান্ড আমার সবসময় সাপোর্ট থাকবে unique teaching method, unique teaching মেথডের সাথে।
ইনশাআল্লাহ। হ্যাঁ
অ্যান্ড একসাথে যেহেতু আমরা কাজ করতেছি সবাই একসাথে থাকার জন্য অ্যান্ড একসাথে ভালো কিছু করার জন্য।
হ্যাঁ, আমরা চাই সবাই একসাথে থাকবে।
আর স্যারের সাবজেক্টের সাথে আমিও একটু পড়াচ্ছি, তো আলহামদুলিল্লাহ এটা অনেক কিছু আমার জন্য। এই তো।
এই স্টুডিওতে যে আমরা দাঁড়িয়ে আছি এখন, মানে এই স্টুডিও কিন্তু তৈরি করার পেছনে আর কি মানে যার অবদান অনেক বেশি আসলে, মানে এই বিল্ডিংটার কাজ কিন্তু এখনো হয়নি, বাট এই স্টুডিওর যে ফ্ল্যাট এটা কমপ্লিট করে দিয়েছে মানে আমার আমাদের পুরো বিল্ডিং এর মালিক, মানে আমাকে এত ভালোবাসে যে কি আমি বলে দিয়েছি শুধুমাত্র যে আমাকে এতদিনের মধ্যে ভাই একটু প্রস্তুত করে দিতে হবে। তো ভাইয়া সব কাজ বাদ দিয়ে আগে আমার এই ফ্ল্যাটটা মানে কমপ্লিট করে দিয়েছে। তো ভাইয়া thank you so much. আর এখানে দাঁড়িয়ে আছে আমার বেস্ট ফ্রেন্ড, ক্লাস ফোর থেকে আমার সাথে পরিচয়, আমার বন্ধুর সাথে। বন্ধু, তোমাকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সামাদ। শুনলেন আমার best friend Mohammad Delowar Hossain, unique teaching মেথডের বর্তমান পরিচালক। আমি অনেক আগে থেকেই আমার বন্ধুর মানে সবসময় মঙ্গল কামনা করি, বর্তমানেও করছি, ইনশাআল্লাহ সামনেও করব। আমি যেটা দেখে এসেছি, unique teaching method প্রতিদিনই ভালো করছে। গতকালকের চাইতে আজকের unique teaching method একটু হলেও ভালো আছে। ইনশাআল্লাহ আমি চাই আগামী কালকেও আজকের চাইতে বেশি ভালো থাকবে। তো আপনারা সবাই আপনাদের প্রিয় দেলোয়ার স্যারকে সহযোগিতার হাতটা বাড়ায় দেবেন, ওনার পাশে থাকবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আল্লাহর কাছে তো আমরা সব সময় দোয়া করি, আল্লাহ সব সময় তার যেন মঙ্গল কামনা করে এবং আল্লাহ যেন তাকে সব সময় তার রহমতের ছায়া দিয়ে আগলে রাখে, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর এই যে এত বড় স্টুডিও, এই স্টুডিওকে মানে পরিশ্রম দিয়ে যারা মানে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, হচ্ছে যে আমার শালা এটা শাহিদ। আর দ্বিতীয়তে আছে কাউসার আহমেদ, সাহায্য করলো আজকে আমাদের আসিফ, আসিফ না? হ্যাঁ, আসিফ, আসিফ। আর আমি তো একটু টুকটাক করে কাজ করেছি, বাট ক্যামেরার পেছনে যে আছে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, নয়ন সাহেব, ও কিন্তু পর্দা সহ বেশ কিছু জিনিস বানিয়ে টানিয়ে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে সবকিছু গুছিয়ে দিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আরেকজনকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিতে চাই, ভালো একজন বন্ধু শরীফুল ইসলাম। বন্ধু, তোমার কিছু বলার আছে কিনা unique teaching method সম্পর্কে?
আসসালামু আলাইকুম। আসলে আমি খুব কম কথা বলতে পারি, তো আমার বন্ধু দেলোয়ার আজকে আমাকে এখানে দাওয়াত করছে, তো অত্যন্ত এক্সাইটেড। আসলে এরকম মুহূর্তগুলোতে আসতে পারি না। বন্ধু ইউটিউব ইউনিক টিচিং মেথডের স্বার্থে আজকে আসছি, তার মাধ্যমে আজকে আসছি। Unique teaching method বর্তমানে সেরা আছে এবং এটা ভবিষ্যতে সেরা থাকবে, এই কামনা আমি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আনন্দ ঘন মুহূর্ত আমরা এনজয় করি।
হ্যাঁ, তাহলে আমরা সবাই একেবারে কেক কাটার জন্য প্রস্তুত নাকি?
আসসালামু আলাইকুম।
একটু হাতটা দেন না একটু সবাই।
বিসমিল্লাহ।
ক্যামেরা দিয়ে তাকান আম্মু, মোবাইলের দিয়ে তাকান।
বিসমিল্লাহ।
আপনারা একটু তালি দেন পিছন থেকে।
একটু থাবড়ি দেন, থাবড়ি থাবড়ি। আগে আমার বড় ভাইকে একটু খাইয়ে দিই।